ব্রেকটা শেষ হওয়ার জন্য আর অপেক্ষা করতে পারছি না। হ্যাঁ, আমার বই। শটটা দারুণ ছিল। স্কুলের সব থেকে পপুলার টুইন্স। আমি তোমাদের ফ্যান। এই নাও একটা অটোগ্রাফ। আমরা কিছু মনে করব না। তুমি খুব ভালো। বোন, দেখো টুইন্সের অটোগ্রাফ। এর জন্য এক্সাইটেড হবার কিছু নেই। এইটা দেখো, ওরা তোমাকে নিয়ে মজা করেছে। এটা খুব খারাপ। ভুলে যাও যে আমি তোমার ফ্যান ছিলাম। এখন আমরা একে অপরের শত্রু। আমি ওদের সবকিছু মুছে দেব। কোনো ক্ষমা হবে না। দাঁড়াও, আমরাও পপুলার হতে পারি। এটা কাজ করবে। আমি জানি কোথা থেকে শুরু করতে হবে। কিভাবে পপুলার হওয়া যায় সেটার একটা বই আছে।
Huh?
এটা আমাদের গ্রেট গ্র্যান্ডমাদারের তৈরি। আমার কাছে আরো একটা ভালো আইডিয়া আছে। চলো ইন্টারনেটে খুঁজি, একটা রিকোয়েস্ট লিখি। খোঁজো। হাই বন্ধুরা, আজকে আমি তোমাদের বলবো যে কিভাবে ঠিক করে মেকআপ করতে হয়। চলো ক্লিনজিং দিয়ে শুরু করি। এটা সিক্রেট হলো তুমি ক্লিনজিং জেলটা কটন প্যাডে দেবে, এটাতে ফু দেবে আর এটা মুখে লাগিয়ে নেবে। এটা একবার ট্রাই করা যেতে পারে। একদমই না, এটা একটা স্ক্যাম। আমি করতে পেরেছি। ঠিক আছে, আমি এটা একবার ট্রাই করে দেখব। খুব ভালো লাগছে। ও ক্যারেন, তোমার কি হয়েছে?
Huh?
তুমি কি বলতে চাইছো? তোমার নাক? আমার নাকে কি হয়েছে? ওখানে একটা খুব বাজে চুল আছে। আমি জানি এটা কিভাবে ঠিক করতে হয়। না, হ্যাঁ আমি বুঝেছি। যত্ন নেওয়ার জন্য ধন্যবাদ। ঠিক আছে, আমি ফিল্ম করছি। 1 2 3।
Huh?
এই পিম্পলগুলো সব জায়গায় আছে, কিন্তু আমি এগুলোকে সামলে নেব। দাঁড়াও, এর জন্য একটা স্পেশাল টুল আছে। এটাতে আমার ওপর বিশ্বাস রাখো। আমি এক্ষুনি সব মুছে দেব। ও, আর কোনো পিম্পল নেই, কিন্তু এখানে এখনো রেড মার্কস রয়ে গেছে। আর এর জন্য আমাদের কাছে একটা স্পেশাল মাস্ক আছে। এই ইনগ্রিডিয়েন্টসগুলোকে মিশিয়ে নাও আর ভালো করে শেক করে নাও। এখন আমরা স্প্যাচুলা দিয়ে মুখে লাগিয়ে নেব।
Uh-huh.
চলো টাইমারটাকে সেট করি। আর কতক্ষণ লাগবে? সময় শেষ হয়ে গেছে। এই মাস্কটা খুলে নাও আস্তে।
Wow.
এফেক্টটা খুব তাড়াতাড়ি কাজ করেছে। একনি প্যাচেস খুব ভালোভাবে কাজ করবে। সব পিম্পলগুলো কিছুক্ষণের মধ্যে চলে যাবে।
Oh.
এটাকে খুলে নাও। এটা কাজ করেছে।
Wow.
ক্লিপটা এবার শেষ করা যেতে পারে। উপস, এটা একটা শখের মতো। কি হয়েছে? আমি এটা ভুল করে টিকটকে পোস্ট করে দিয়েছি। সত্যি ক্লিয়ার, তোমার এই হেরোদের টিকটকটা দেখা উচিত।
এই টুইন্সের জন্য একটা ইমোজি। ওদের এই ক্লিপটা পছন্দ হয়েছে, অথবা ওরা আমাদের উপর মজা করছে।
Huh?
ওরা এটা কিভাবে করতে পারে? ক্যারেন, তোমার হাত, এটা সত্যিই খুব নোংরা।
Huh?
লোশন লাগিয়ে নাও আর একটা প্যারাফিন বাথের মধ্যে ডুবিয়ে দাও। এরপর আমি হার্ড ওয়্যাক্সটাকে খুলে নেব। ওয়াও, তোমার হাতে স্কিনটা পারফেক্ট লাগছে। রেজাল্টটা দারুণ হয়েছে।
Huh?
Caroline, তোমার ঠোঁট, এটা একটু ফেটে গেছে।
Ew.
যদিও এটা কোনো বড় ব্যাপার না। আমার হানি আর সুগার লাগবে। বুঝেছি, আমরা চা খাবো।
Mhm.
না, এটা ঠোঁটের জন্য।
Ah.
আমি হানি আর সুগার মিশিয়ে একটা লিপ স্ক্রাব বানাবো। এটা ঠোঁটে লাগিয়ে নাও আর কাজ হয়ে যাবে।
Ah.
Oh, wow.
আমার এটা দারুণ লেগেছে। এবার সেলফি তোলার সময় ক্যামেরার দিকে তাকাও আর হাসো। ও না, এটা কি পান্ডা নাকি অন্য কিছু? তোমার চোখের নিচটা এত খারাপ দেখতে লাগছে কেন?
Huh?
এই ফ্রোজেন কিউকাম্বার জুসটা অনেকদিন ধরে ফ্রিজে ছিল, অবশেষে এটা কাজে আসবে। আমরা এখনই তোমার চোখের নিচেটা লাগিয়ে দেবো। আইস টোনিং আর রিফ্রেশিং। এখন এই ডার্ক সার্কেলটা আর কোথাও নেই। একটা টেক্সট, আজকে আমাদের টেস্ট আছে, দেরি করলে হবে না। হাই ক্যারোলাইন, তোমাকে দারুণ দেখতে লাগছে। মেকওভারটা দারুণ হয়েছে। এটা দেখো। ধন্যবাদ ক্যারেন, চলো ভিতরে আসো, আমরা এটা করতে পেরেছি। দারুণ। হাই বন্ধুরা। হ্যাঁ, ওর দাঁতে লেটুস আটকে আছে।
Ew.
কেউ হাসবে না, এটা ঠিক হলো না। তাহলে এখন আমাদের প্ল্যান কি? ও না, টুইন্সগুলো আবার আমাদের মজা ওড়াচ্ছে। আমরা কখনো পপুলার হতে পারবো না। চলো, তোমাকে শুধু তোমার দাঁতটা ব্রাশ করতে হবে, এটা যথেষ্ট না? দাঁড়াও, এই ব্রাশটা দিয়ে কাজ হয়ে যাবে। না না আর না, ওরা এটা দারুণ করেছে। আমি ওদেরকে একটা থামস আপ দেব। তুমি কি পাগল হয়ে গেছো? তারা হেরো, এইটা করার সাহসও করবে না। যদি তুমি সত্যি এটা করতে চাও, আমরা তাহলে হোয়াইটনিং স্ট্রিপসটা ব্যবহার করতে পারি। দাঁতটা পুরো হোয়াইট হয়ে গেছে। আমার এটা পছন্দ হয়েছে। তোমাকে এই স্ট্রিপটা খুলতে হবে।
Huh?
খুলতে হবে? ও, আমি বুঝতে পেরেছি। আমার চোখ, তোমার দাঁতগুলো আমাকে অন্ধ করে দেবে। সরি, আমার গরম লাগছে। তোমার চুল, এটা ওয়াশ করার সময় হয়ে গেছে।
Huh?
তোমার ড্যান্ড্রফ হয়েছে। আমি জানি এটা খুব খারাপ, চিন্তা করো না, আমরা এটা ঠিক করে নেবো। আমার কাছে একটা হেয়ার মাস্ক আর স্ক্রাব আছে। এই মাস্কটা লাগাও আর তোমার মাথাটাকে ভালো করে মাসাজ করো। এরপর আমরা স্ক্যাল্পে স্ক্রাব লাগিয়ে নেবো, আর কোনো Dandruff থাকবে না।
Ew.
এটাকে ভালো করে রাব করে নাও।
চুলটা একদম ভালো হয়ে গেছে। লাইভ স্ট্রিমটাকে চালু করো। আর চলো এখন মেকআপটা করা যাক। দেখা যাক আমাদের বিউটি বক্স ট্রেজারে কি আছে। এখানে অনেকগুলো জিনিস আছে। আমি এটা ব্যবহার করার জন্য আর অপেক্ষা করতে পারছি না। চলো বেস দিয়ে শুরু করি। একটা স্পঞ্জ ব্যবহার করো। ফাউন্ডেশনটা ভালো করে লাগিয়ে নেবো। খুব ভালো, আমার এটা পছন্দ হয়েছে। এটা কোনো বড় ব্যাপার না। ফাউন্ডেশনটা হয়ে গেছে। এরপর কনসিলার। চিকবোনসটাকে হাইলাইট করে নেবো, ফোরহেডটা আর ঠোঁটটাকে বড় করে নেবো, নাকটাকে হাইলাইট করে নিই আর এটাকে রিটাচ করে নেবো।
Whoa.
হয়ে গেছে। এর পরের স্টেপ হলো কন্ট্যুরিং। চিকবোনস আর ফোরহেডটাই লাগিয়ে নেব। এরপর ব্লাশ। চিকবোনস আর একটু নাকে লাগিয়ে নেবো। এটা দিয়ে কাজ হয়ে যাবে। দারুণ। আইলিডসে গ্লিটার লাগিয়ে নেবো আর ব্রাইট আইশ্যাডো লাগিয়ে নেবো। চলো আইল্যাশেসটা করে নিই। লিপসটা আউটলাইন করে নেবো। এবার শুধু লিপ গ্লসটা লাগানো বাকি আছে। ভয়লা, অসাধারণ। না, এটা না, আমিও এটা করতে চাই। মেরি, এখনই এটা বন্ধ করো। এই গ্যাজেটটা আমাদের একটা পারফেক্ট কার্ল করতে সাহায্য করবে।
Oh, wow.
Wow, এটা শুরু করার জন্য আর অপেক্ষা করতে পারছি না। একটা স্ট্রেইট স্ট্র্যান্ডের হেয়ার একটা লাক্সারিয়াস ওয়েভে বদলে গেছে। দারুণ।
Wow.
এবার তোমার পালা। এটা দারুণ। কিছু একটা ভুল হচ্ছে, আমার গ্যাজেটটা খারাপ হয়ে গেছে। আমার চুল, এটা খুব খারাপ হলো। আমার কাছে একটা আইডিয়া আছে। আমাদের একটা রোপ বেল্ট লাগবে। আমরা এটা দিয়ে কার্লস বানাবো। আমি বুঝেছি, চলো এটা করা যাক। স্ট্র্যান্ডগুলোকে র্যাপ করে নাও আর এটাকে একটু সময় দাও। ওয়াও, এটা কাজ করেছে। আমাদের আউটফিটটা ভালো না, যদিও আমাদের এটা পাল্টাতে হবে। আমি জানি, আমরা অনলাইনে এটা অর্ডার করব। এটা দারুণ হবে। অর্ডার। আমিও এটা চাই। উপস, আমি এটা ক্যান্সেল করব কিভাবে? কোনো ব্যাপার না, আমাদের এগুলো ডেলিভার হয়ে যাবে। এটা কি ডেলিভারি? কত তাড়াতাড়ি! তোমার অর্ডারটা চলে এসেছে। কতগুলো বড় বক্স। হাই, হ্যাঁ, আমরা স্টাফ ডেলিভারি করি। পপুলার টুইন্স ডেলিভারির কাজ করে, সবার এটা জানা উচিত। ক্যারোলাইন, থামো। চলো এবার আমরা এটাকে মিটিয়ে নিই। ঠিক আছে বন্ধু, বন্ধু, আমরা তোমাদের পারফেক্ট ফিটটা খুঁজতে সাহায্য করব। চলো এটা দিয়ে শুরু করি।
এটা ভালো না। এইটা একদম না। এটা কিরকম লাগছে? ওয়াও, দারুণ চয়েস করেছো। এটা সত্যিই তোমাদের ভালো মানিয়েছে। এটা একদম দারুণ হয়েছে। কলেজের সবথেকে হটেস্ট গার্লের গোলে তোমরা অবশ্যই পৌঁছেছো। ক্লাস অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে, আমাদের যেতে হবে।
এই বছরের কুইন টাইটেলটা কে পাবে? হ্যাঁ, আমরা কলেজের কুইন হব। যে জিতবে সে একটা ট্রিপে যাবে। ক্যারেন, আমাদের এতে পার্টিসিপেট করতেই হবে। এটা বেকার জিনিস, একটা ফ্রি ট্রিপ। আমরা আসছি। আমার মাথায় একটা আইডিয়া এসেছে। অবশ্যই আমি আসছি। শুধু চুপচাপ থাকতে হবে। আমাদের সুন্দর পোশাকগুলো নিতে হবে। High five. Class শেষ হয়ে গেছে, তোমরা এবার যেতে পারো। উহু! সাবধানে, আমাদের যেতে হবে। ও, এটা ওরা কোনোভাবেই জিততে পারবে না। পাঠিয়ে দাও একটা টেক্সট, আমরা জিতবো, আমরা জিতবই। তোমাদের স্বপ্নে হেরো আমাদের একদম হুমকি দেবে না। আমাকে একটু মেকআপ করতে হবে। কেউ একটা এসেছে। একটা চিলি লিপস্টিক। ক্লিয়ার একটা সারপ্রাইজ পেতে চলেছে। অবশেষে আমার লিপস্টিক। গন্ধটা বেশ অদ্ভুত। এটা তো চিলি, এটা জ্বলছে। কি হয়েছে? বাজে মেয়েটা আমার লিপস্টিকে চিলি লাগিয়েছে। তুমি জানো, এটা দেখতে বেশ সুন্দর লাগছে, তাই নাকি? যাই হোক, আমিও একটু মেকআপ করে নেব। এটা বেশ অদ্ভুত। এগুলো টেবিলের সাথে আটকে গেছে। উপস, আমরা এটার ব্যাপারে কিছুই জানি না। কি? ওরা আমার মেকআপগুলোকে আঠা দিয়ে টেবিলের সাথে আটকে দিয়েছে? ঠিক আছে, আমাকে থামাতে পারবে না। ব্লাশ, লিপস্টিক, মাস্কারা হয়ে গেছে। এটা কোনো বড় ব্যাপার না। তুমি কি রেডি? আমরা একটা টিকটক শুট করব, যেমনটা আমরা রিহার্স করেছি। 1 2 3, আর একটা হার্ট। বাচ্চাদের মতন করছে, আমরাও এটা করতে পারি। চলো দেখা যাক নতুন কি আছে। ওয়াও, আমাদের টিকটক ভিডিওটা ট্রেন্ডে চলছে। এটা আবার কি? আমাদের বাজে রুমমেট। 0 লাইক। হিরো, তুমি ওইদিকে পোস্টার লাগাও, আমি অন্যদিকে লাগাবো। ঠিক আছে, জায়গা বদলাও।
হয়ে গেছে। লাস্টেরটা এখানে লাগিয়ে দেব। খুব ভালো। লাস্টেরটা এখানে লাগিয়ে দেব।
Huh?
কি, ওদের পোস্টার সব জায়গায় আছে?
Hmm.
আমার কাছে একটা আইডিয়া আছে।
Mm?
সাবধানে কেটে ফেলো আর আঠা দিয়ে লাগিয়ে দাও।
Mm-hmm.
এটা আসলটার থেকেও বেশি ভালো লাগছে। তোমরা দারুণ। আমি আমার ভোটটা তোমাদের দেব। তুমি খুব ভালো।
Mm?
প্ল্যানটা কাজ করেছে। ওয়াও, এই তো ক্রাউনটা।
Wow.
এটা দারুণ। হেই, হাত সরাও। এই মুকুটটা আমাদের। এটা খুবই ফ্লাপি। ও না, আমাদের ক্রাউন। কোনো ফেদার নেই। বিরক্ত করার জন্য দুঃখিত, কিন্তু কম্পিটিশনের পরে যে জিতবে সে এই ক্রাউনটা পাবে। আপাতত এটা এখানেই থাক। এটা ঠিক না।
Huh?
ওরা এখানে কি করছে? আমরা এখানে পোশাকের জন্য এসেছি। আমরাও তাই। এই পোশাকটা আমার। মেয়েরা ঝামেলা করো না। এই পোশাকটা যার ফিট হবে সে এটা নিতে পারবে। ঠিক আছে, ফিটিং রুমে চলো। কি বাজে! মনে হয় যে এটা আমার সাইজের না। এটা ভালো না।
Eh?
এটা খুবই বাজে। আমার মনে হয় না যে এটা তোমাকে মানাচ্ছে। আমরা দেখব যে এটা তোমাদের কেমন লাগে। এটা খুবই বাজে অবস্থা। পোশাকটা খুবই ছোট। না, এটা একেবারেই চলবে না। তোমরা কোন জিনিসটা বুঝতে পারছো না? কি করা যায়?
Hmm.
ও, আমি জানি। মেয়েরা, এগুলো তোমাদের জন্য। এগুলো অবশ্যই তোমাদের ফিট হবে, আশা করা যায়। আর এটা তোমাদের। তোমাকে ধন্যবাদ। আমরা অনেক ভোট পেয়েছি। খুব ভালো।
Wow.
এবার চলো পোশাক পরে নেওয়া যাক। এই সুন্দর পোশাকগুলোর সাথেই আমরা জিতবো। আর অপেক্ষা করতে পারছি না। তুমি কি এটা দেখেছো? কতগুলো ভয়েস। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। এটা কি? আমরা এই ক্যানটাকে খালি করব। উপস, মনে রাখার জন্য একটা ছবি। এখন আমরা রেডি।
Whoa.
হেই, এত তাড়াতাড়ি খুশি হয় না। এই যে, একবার দেখো, তোমাদের ভোট can খালি হয়ে গেছে। এটা হতে পারে না। পালাও। এটা কাজ করেছে। হ্যাঁ, খালি। আমাদের এটা এক্ষুনি ঠিক করতে হবে। পোশাকগুলো বের করে নাও। হে ভগবান, আমি আমাদের পোশাকগুলো ফেলে এসেছি। কিছু একটা ভাবো। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। চলো আমাদের রাইভালদের পোশাকগুলো পরি। এটা দারুণ ফিট হয়েছে। আইডিয়াটা খুব ভালো ছিল। কম্পিটিশন শুরু হয়ে গেছে। আমাদের প্রায় সবকিছু পেয়ে গেছি। চলো, হয়ে গেছে। আমরা এবার চেঞ্জ করতে পারবো। আমাদের দেরি হয়ে যাচ্ছে। আমাদের পোশাকগুলো কোথায়? এটা কি? আর কোনো উপায় নেই, আমাদের চেঞ্জ করতে হবে। একদম উকি মারবে না। পোশাকটা ভালো না, যদিও আমাদের কাছে আর কিছুই নেই। তোমরা কোথাও যেতে পারবে না। ও না, দরজা বন্ধ হয়ে গেছে। আমরা এখন কি করব? শান্ত হও, সবসময় একটা উপায় ঠিক থাকে। তোমাকে শুধু একটু ভাবতে হবে। ভাবো, ভাবো, ভাবো। এটা একটা ভেন্ট। প্রথমে কে যাবে? Shoot, shoot, shoot. তুমি। আমি সাহায্য করব। ক্লিয়ার, আমাকে একটু ধাক্কা দাও।
Okay.
আমরা এসে গেছি। একটা টুইন কন্টেস্ট। যদিও বা এটা কিসের আওয়াজ? এটা একটু বাড়াবাড়ি হয়ে গেল। এক্ষুনি থামো। কি বাজে অবস্থা। তোমরা এবার বিপদে পড়বে। এই বছরে কেউ ক্রাউন পাবে না। না, এরকম করো না। প্রিন্সিপাল, এটা আমাদের দোষ। ক্লিয়ার আর মেরি কিছু করেনি। সত্যি, ঠিক আছে, এই নাও তোমাদের ক্রাউন। ও, তোমাকে ধন্যবাদ। কিছু করলেও বেশ ভালো লাগে। আমি তোমার সাথে আছি বোন। হ্যাঁ, ক্রাউনটা আমার। না, এটা আমার। এটা ফেরত দাও। তোমরা কি আটকে গেছো নাকি? পি ক্লাসে চলো।
আমরা কম্পিটিশন এবারে চালু করছি। তারা কি করছে? হেই, আমরা এখনো বানাচ্ছি। আমরা এক্ষুনি তোমাদের হারিয়ে ফেলেছি, তাই বুঝি? বোন, নাইট, অনেক ঘুমিয়েছ, আমাদের তাড়াতাড়ি করতে হবে। যাই হোক, আমি ফ্রেমটা একাই করে নিতে পারবো। আমার ব্যাগ আমায় হতাশ করবে না। এই যে সেই জিনিস। নাইট, সরে যাও।
ওয়াও, এটা কাজ করেছে। তাহলে এখন কে তাড়াতাড়ি কাজ করেছে? আমরা কিছুতেই জিততে পারবো না। আমরা এটা পারবো। আমার এটা বেশ পছন্দ হয়েছে। আমারও। আমরা চ্যাম্পিয়ন হব। আমাদের কাছে এখনো অনেক সময় আছে।
আমাদের ঘরকে নিজেদের মতন করে সাজাতে হবে।
বোরিং। এটা মজার। তোমার এটা দেখে কেমন লাগছে? নাইট। সে আবার ঘুমিয়ে আছে। কাটে ঢেলে দিলাম। এটা কি? ডেলিভারি? হ্যাঁ, পারফেক্ট টাইমিং। হেই, মাথায় নয়। নাইট, তুমি এখনো এখানে? আমার রুম বানানো শেষ হয়ে গেছে। লাইট। ওয়াও,
আমার এমন একটা চাই।
এমন করা যেতে পারে। স্টার, এখানে এসো। ধরেছি।
তুমি আমাদের দেওয়ালটা সাজাবে।
এরপর টুল। ও হ্যাঁ, আমি যেমন চেয়েছিলাম ঠিক তেমনি। তোমার কি মনে হয় ছোট্ট বোন? দেখলেই কষ্ট হয়। আর কোনো ঝগড়া নয়। চলো আমার ম্যাজিক ব্যাগটা ব্যবহার করি। হুপস, আমরা পারবো না, এটা ফাঁকা হয়ে গেছে। সেক্ষেত্রে আমরা অন্য কিছু করব। ম্যাজিক। আমাদের ম্যাজিক আরও স্ট্রং হয় যখন আমরা তিনজনই থাকি। ম্যাজিক। আমরা নিজেরাই ফ্রেম তৈরি করব। যাই হোক, হ্যাঁ, একটা পরিকল্পনা বলে মনে হচ্ছে। এই যে, একটু তাড়াতাড়ি। ও হ্যাঁ, দারুণ। এটাই চালিয়ে যাও। শুধু এটা একটা সিক্রেট। ওয়াও, এটা কাজ করেছে। আমরা নিজেরাই এটা সামলে নেব। আমি উপরে কিভাবে উঠব? এটা অনেক উঁচু। মানে এটাও খারাপ না। হুপস,
কতগুলো স্টার!
আর এইসব আমার জন্য। তুমি ঠিক আছো? একদম।
এরকম হতে থাকে।
বন্ধুরা, চোখ বন্ধ করুন। এখন এটা খুবই আরামদায়ক। মনে হচ্ছে মর্নিং ও আফটারনুনের সমস্যা হচ্ছে। আমাদের একটা সুইং ডিজাইন চাই। শান্ত হও, ঝগড়া করা বন্ধ করো। এটা ঠিক নয়। মডার্ন কিছু বেছে নাও। এটা একদম ভালো পছন্দ করেছো। আমরা এই পেজটা নিচ্ছি।
এক পাশে সরে যাও। নাইট ম্যাজিক আমাকে হতাশ করবে না। এটা হয়ে গেছে। ওয়াও, এটা খুবই দারুণ হয়েছে। সুন্দর, ধন্যবাদ। ওঠো। হ্যাঁ, যেতে হবে। যত্ন নিও। তাড়াতাড়ি চলো। নাইটের নকল করি। ম্যাজিক আমায় হতাশ করবে না। উপস, এটা কাজ করলো না। আমরা এটা করতে পারি। বেগুনিটা প্রায় হয়ে গেছে। রুবিক্স কিউব আমিও করব। একদম।
Oh.
হুপস, তোমার কিউবটা একটু আলাদা ছিল। ও হ্যাঁ, এখন আমার ফ্লোরটা ডান্স ফ্লোরে পাল্টে গেছে।
Mm.
গান বাজছে নাকি? কি করে?
Hmm.
ওয়াও, ওখানে একটা লেজেট পার্টি হচ্ছে। এমনকি তাদের একটা লাউড স্পিকার আছে। আমি এটাকে নিতে পারি। আর একটাও। আমি চেয়ারগুলোকে নেব। তিনটেই। হেই, এটা কি ছিল? হুপস, আমি পে করব। ধন্যবাদ। হ্যাঁ, পার্টি চলছে। মাইক্রোফোন। ও আচ্ছা, আমি একজন স্টার। থামো, এটা আমার রুম। তোমরা এখানে থাকতে পারো না। ভুল হয়ে গেছে। ডান্স ফ্লোরে শুধুমাত্র একজন স্টারকে সামলাতে পারে, তার নিজের ডিস্কো বলের সঙ্গে। আমার এটা বেশ পছন্দ হয়েছে। আমি একটা নতুন গানও লিখতে পারি। কি হচ্ছে? আমি ঘুমাতে পারছি না। আমি সাধারণত এক্ষুনি ঘুমাতে চাই। লা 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 লা। বোন, কি হচ্ছে? এখনো জেগে আছো কেন? আমি ঘুমোতে পারছি না। আমি সাহায্য করছি। Sweet dreams.
Oh.
তুমি কি করছো? প্ল্যান বি, মিষ্টি স্বপ্নের জন্য একটা বেবি মোবাইল। ধন্যবাদ ছোট্ট বোন, এতটুকু তো আমি করতেই পারি।
Wow.
এটা দুর্দান্ত হয়েছে। জিনিসগুলো দেখে মনে হচ্ছে আমাদের নেবারদের কোনো কিছু নিয়ে সমস্যা হচ্ছে। আমরা ইনস্ট্রাকশন অনুযায়ী ব্যবস্থা করব। আমি আসছি। আমি কি ইনস্ট্রাকশনটা দেখতে পারি?
Mm.
এটা একেবারে পরিষ্কার।
Mm.
আমার বোন কি আমাকে ডাকছে? সাহায্য করতে হবে। তুমি এখানে। মর্নিং, তোমার কাজ হলো উপরের তালাটা সাজানো।
আহা, ডে, তুমি বিছানার দায়িত্বে আছো। ঠিক আছে। নাইট, তুমি নিচের তলায় দায়িত্বে রয়েছো। কি? তুমি যা বলবে। এটা কি পরিষ্কার? সেক্ষেত্রে কাজে লেগে পড়ো। আমরা যখন একসাথে থাকি সব করতে পারি। এটা ভিতরে নিয়ে এসো। এই তো। থামো, তাহলে আমরা বক্সটা কোথায় রাখবো? এক মিনিট, আমাকে এটা গুনতে হবে। জানো, তুমি নিজেই এটা ধরে রাখতে পারো। টেন্সিল, একটা ম্যানুয়ালও আছে। চলো দেখি। প্রথম স্টেপ, ম্যানুয়াল খোলো। সে কি করছে? আমার কাজের কি হবে? এই যে একটা পর্দা। আমি জানি এরপরে কি করতে হবে। লাইট সেট করা হয়ে গেছে। আমাদের মজার ফটোগুলি। ফিউ, এটি ক্লান্তিকর। আমার নিজের ভিতরের ব্যাটারি রিচার্জ করতে হবে। এটা আরও সহজ হবে যদি আমরা তা নিজেরাই শেষ করি। সেলফ লাগানো হয়ে গেছে। এদিকেও সবকিছুর জন্য জায়গা আছে। সে অর্ধেকটাও করেনি। আমি কি টেন্সিলটা নিতে পারি? আমি এই দিয়ে পর্দা বানাবো। হ্যালো, কোনো লাভ নেই। বোন, সাহায্য করো। হয়ে গেছে। চলো মোমবাতি রাখি। আর ফ্লাফি ক্লাউড।
চোখ বন্ধ করো।
খোলো। এটা কি অসাধারণ, তাই না? ওয়াও, এটা অপূর্ব হয়েছে। অসাধারণ। 1, 2। আচ্ছা, আমাদের কম্পিটিশনের উইনার কে হবে? তা ঠিক, কম্পিটিশন। মঞ্চে কন্টেস্টেন্টদের স্বাগত। আমরা জিতব, তোমার ইচ্ছা। The evening O night secret room. আচ্ছা, বেশ ইমপ্রেসিভ। মর্নিং ও আফটারনুন রুম। নতুন টিমটা দারুণ টক্কর দিতে পেরেছে। আর প্রাইজটা পাচ্ছে মর্নিং ও আফটারনুন। হ্যাঁ, আমরা পেরেছি। না, কি করে হলো? আমরা জয়ী হবার যোগ্য। কিন্তু সত্যি কথা বলতে এটা শুধু আমাদের নয়, এই অ্যাওয়ার্ডটা তোমাদেরও। আমরা তোমায় ছাড়া এটা করতে পারতাম না।